তোমরা সকালবেলা এরম লাইন দাও কেন বলো তো প্রত্যেক দিন? হ্যাঁ, আমি দরজাটা খুলতেই পারি না বন্ধুরা, দেখুন ওই যে সবাই আছেন, বসে আছেন। সে জঙ্গি কোথায়? জঙ্গি কতদূর? ভিড়ের মধ্যে তো জঙ্গিকে দেখতে পাচ্ছি না। সে জঙ্গি বাবা জীবন কোথায়? দেখো ছোট থেকে বড় সাইজ, মেজো, নখ, খুঁড়তুতো, জাতুতো সবই আছে। আর চিকুকে দেখো, উনি বেসিনের ওপর উঠে দরজার দিকে তাকিয়ে আছেন। কত রকম অ্যাক্টিং। এই বনবিড়াল, এদিকে নাবো। ওই দেখো নেমেছে। সবার মাঝখান দিয়ে উনি ওপর দিয়ে লাফ কাটবেন। ওমা জঙ্গি কোথায়? ওমা জঙ্গি এখানে গল্প করতে বসেছে। এই জঙ্গি, বাহ, তুই কত সভ্য হয়ে গেছিস। ভালোবাসা চলে যাওয়ার পর জঙ্গি সভ্য হয়ে গেল। এগুলো তো মানা যায় না, এগুলো মানবো কি করে আমি? দুজনে একই জায়গায় পাশাপাশি বসে আছে। এই টুকটুকি, দেখো তোমাদের জঙ্গি আর তোমার মামা। এই যে মামা যাচ্ছেন, দেখেছো? আর সবাই কিরম বসে আছে। তো চলো বন্ধুরা, আজকের আমি ভিডিও শুরু করি, দেখতে থাকো, সঙ্গে থাকো। আর সবাই একটা করে কিন্তু লাইক করে দিও। লাইক করো না তোমরা অনেকেই, যারা আমার বন্ধুরা আছে তারা লাইক করো, কিন্তু অনেকেই লাইক করে না। তো প্লিজ এদের জন্য একটা লাইক করে দিও। কি হলো, পড়ে যাচ্ছ কেন জঙ্গি? কি করছো? দেখো তোমাকে দেখার জন্য সিট পেতে লোকে বসেছে। মা ভয়তে পালালো দেখো। ও বাবা, জঙ্গির ভাই কাপটা মেরে বসে আছে ভয়তে, দেখেছো কি ভীতু জঙ্গির ভাই। জঙ্গি রে এখানে আয়, তোর পিঠে দিই দু চার গা। আয়, মানে নোকালি কেন? দেখেছো? এই জঙ্গি আয়। ওমা জঙ্গি বলতে চলে এসছে, ওর অরিজিনাল নাম ভুলে গেছে। ওর অরিজিনাল নাম ভুটু নয়, ভুটো। হ্যালো, বাইরে যাবে ভাই? বসন্ত এসে গেছে। কিরে ঘুমাচ্ছিস কেন মন্দাকিনী? হ্যালো, তোমাকে আর মারবে না, চলে গেছে নিচে পাগলা। চলো দেখতে থাকো। জঙ্গি ল্যাজ ছুটিয়ে বাগিয়ে ভয়তে পালিয়ে এলে কেন? হ্যাঁ, সবাইকে তো মারতে যাও, এখন আবার ভয় পাও নাকি হঠাৎ করে? এই কাজ চুপাবো, জঙ্গির দিকে ঘুরো না, জঙ্গি এখন হাঁটা চলা করছে। ওই দেখো দাদু দেখছে জঙ্গিকে এক নজরে। জঙ্গি এখন খাওয়ার পর হাঁটাহাঁটি করে, দেখেছো? ও তুমি জানতে? আহা কি ভালো মেয়ে আমার। হ্যাঁ লক্ষ্মী, লক্ষ্মীশ্রী আছে, কথা বলে কি সুন্দর, দারুণ। তুমি কোন ক্লাস অবধি পড়েছো বাছা, এত সুন্দর কথা বলো? হ্যাঁ খেয়েছো? ওমা খাবার পর আবার হাত কামড়াচ্ছ, এটা কি শিক্ষার অভাব?
ম্যা বাস চুপ করে। আর ওই দেখো আমাদের জঙ্গির দাদু, আমাদের হাম্বো সিং। হ্যালো হাম্বো, সবাইকে হাই বলে দাও বাবাই। বলো সবাই কেমন আছো? ওমা সে কি করছে? জঙ্গি কি করছে? ওমা জঙ্গি চলে গেছে ওখানে। এই জঙ্গি, তুই বুড়ো হয়ে গেছিস, সবাইকে কামড়া টামড়াস না, বুঝলি? বুড়ো বয়সে কামড়ালে কিন্তু ওদের লাগবে, বলো। ওই দেখো কামড়াচ্ছে, দেখো। এই তোমার কি মাথায় কি ছিট উঠেছে গরম পড়তে না করতে? দেখেছো জঙ্গি ছিট উঠে গেছে, ছিট পাগল হয়ে গেছে জঙ্গি। পাচ্ছে জঙ্গি রে। দেখো এটা তোমাদের দাদু, জঙ্গি দাদু। জঙ্গি তুমি এখানে বসে পড়েছো কেন হঠাৎ? ওমা এটা আবার চলে এসছে তোমার কাছে। আহা, এই চিকু কেমন আছিস? যা জঙ্গির পাশে গিয়ে শুয়ে পড়, যা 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 যা। এই বাচ্চারা দেখো দেখো সবাই। ও মা টুনির মা চুলগুলো খাড়া করে বসে আছে কেন? কে মারলো তোমায়? ও বাবা এসে গেছে মহারানী, যিনি আমার হাতকে দেখলে ওনার আকর্ষণ বেরিয়ে যায়। ও মা জঙ্গিকে ছেড়ে দিচ্ছে। দেখো কত শিক্ষিত আমার চিকু, বলতে না বলতে জঙ্গির কাছে গিয়ে ওর মাথা চেটে দিয়েছে। মাথাটা বেশ কালো কালো লাগছে মনে হচ্ছে। এই চিকু, নিজের পাতা কেউ চাটে না তোর, তুই ওর মাথা চেটে দিলি কেন? পালাচ্ছে জঙ্গি, জঙ্গি ছুটেছে। দেখো সবাই হাঁ করে দেখছে। ওটা এনাকোন্ডা, চল এনাকোন্ডা ধরেছি। ওমা কোথায় উঠে গেছে, এনাকোন্ডা দেখাচ্ছেন না। এনাকোন্ডা দেখে ভয় পায় না বুড়ো জঙ্গি, এনাকোন্ডা দেখে ভয় পাচ্ছে কেন? নাগিন ড্যান্স করতে এতদিন ধরে দেখো আবার শুকতে গেছে। এই জঙ্গি, এটা এনাকোন্ডা, দেখো ভয় পায় কিরাম, দেখো মুটকো জঙ্গি, দেখেছো? সবাই আগ্রহ সহকারে দেখছে, এত বড় সাপ কোত্থেকে এলো? আমাদের কল থেকে এসছে। দেখো দেখো ভয় পায় না, কচি ওস্তাদ, কালা চশমা, দেখেছো? দেখো চিকুও চলে এসছে ঘুম থেকে উঠে। দেখ নাগিনে নাগিনে। আর জঙ্গি দেখো, বুড়ো জঙ্গি ওখানে বসে বসে উকি মেরে মেরে দেখছে। আর দেখো সিটে সব লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে সাপ দেখার জন্য, দেখেছো? ওই দেখো আবার জঙ্গি আসছে। জঙ্গি, এটা এনাকোন্ডা, দেখো কি ভীতু, দেখো। এই নিয়ে তুই জঙ্গিগিরি করছিস? দেখ তুই যাকে মারিস সে সাপটাকে ধরতে যাচ্ছে, আর তুই দুহাত দূরে বেঁকে বেঁকে যাচ্ছে। দেখো বন্ধুরা কি ভীতু, দেখো জঙ্গি, দেখেছো? দেখো ছোট বাচ্চা সেও দেখতে চলে এসছে। এটা রে প্লাস্টিক রে, সাপ নয়। তুই মাথায় কি ছিট আছে সত্যি? দেখ চিকু আবার শুকে শুকে আসছে লাইন ধরে ধরে, দেখেছো? দেখো দেখো বন্ধুরা দেখো, একটা প্লাস্টিকের কলের পাইপ, তাকে মনে করছে অ্যানাকোন্ডা, দেখেছো? ভয় দেখো ভয়, জঙ্গি দেখ, নাগিনে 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 তো তো তো।
চিকু নাচ নাচ নাচ, চিকু নাচ নাচ নাচ, চিকু নাচ নাচ নাচ, চিকু নাচ নাচ নাচ। দেখেছো দর্শকরা দেখছে, লাইন পড়ে গেছে অ্যানাকোন্ডা দেখার জন্য। আবার চিকু দেখ হাত দিয়ে ধরছে, আর তুই বুড়ো জঙ্গি ভয়তে অ্যানাকোন্ডার ভয়তে পাচ্ছিস? তুই কি করে জানলি অ্যানাকোন্ডা বলে সাপ আছে? এই জঙ্গি নে। দেখো বন্ধুরা, দেখো দর্শক দেখো, আর এই নিয়ে ভয়তে দেখো অ্যানাকোন্ডা দেখে ভয় পায়। দেখো দেখো, ওই দেখো পালাচ্ছে জঙ্গি, পালা জঙ্গি পালা জঙ্গি পালা, ভয় পায়। দেখো জঙ্গি কিরম ভয় পায়, দেখো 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 জঙ্গি সবার পিছনে দাঁড়িয়ে আছে। হায় হায়। তো চলো বন্ধুরা দেখতে থাকো। দেখো বসেছেন যিনি অ্যানাকোন্ডা সাপ দেখে অস্থির হয়ে গেছেন, বুঝতে পারছেন না বাচ্চারা খেলছে দেখ অ্যানাকোন্ডা নিয়ে, আর তুই অ্যানা দেখে ভয়তে পড়ে যাচ্ছিস। দেখো তো, দেখো বন্ধুরা, আজকে জঙ্গি অ্যানাকোন্ডা সাপ দেখে ভয় পাচ্ছে। এটা অ্যানাকোন্ডা না রে, জলের পাইপ, মাথায় একটু বোধ নেই, কিরম উঁকি মেরে মেরে দেখছে। আর চিকুকে দেখো কিরম ওস্তাদি করে খেলছে, আর জঙ্গি ভয়তে দেখো, এ নাকি আবার সবার সাথে মারামারি করবে, ভয়তে পালাচ্ছে জঙ্গি। দেখো চিকু খেল, দাঁড়া এইটা আবার গুড্ডুর কাছে নিয়ে যায়, গুড্ডুর আবার কি তামাশা করে দেখি। চল গুড্ডু অ্যানাকোন্ডা দেখেছো, গুড্ডু ভয়তে ছুটেছে। গুড্ডু এটা অ্যানাকোন্ডা, দেখ দেখ গুড্ডু অ্যানাকোন্ডা, দেখো গুড্ডু এবার ভয় পাবে, ছুটবে দেখবে। গুড্ডু অ্যানাকোন্ডা, গুড্ডু গুড্ডু অ্যানাকোন্ডা দেখেছো ছুটেছে। দেখ এবার তোদের ধরবে। বুড়ো নয়, এটি হলো কচি, আমাদের কচিদা একটা কাগজ নিয়ে খেলছেন বাচ্চাদের মতন। ভাববেন না ইনি বুড়ো, ইনিও কচি। কচিদের সঙ্গে কচিদা খেলছে। এখন আমাদের বাড়িতে বিকেলবেলা খেলাধুলা হচ্ছে, তো কচিদা খেলছে আর বুড়ো জঙ্গি বসে বসে হাই তুলছে। এই দেখো বল আবার থ্রো হচ্ছে, ও একবারে ওখান থেকে এখানে নিয়ে চলে এলো বল, আবার নিয়ে যাচ্ছে। সাঙ্গপাঙ্গরা বসে আছে বল খেলবে বলে, কিন্তু কচিদা একা একাই খেলে যাচ্ছে। কচিদা কাউকে নেয় না, হিংসুটে নাম্বার ওয়ান। একাল সেরে জীবন কেন? হ্যাঁ দেখো মুখে করে কিভাবে আবার নিয়ে আসছে, দেখেছো?
কচিদা আবার একা একা খেলতে চায়, কারণ উনি একাল সেরে, তাই জন্য কাউকে নেবে না। চিকুকেও নেয়নি, কাচ্চুকেও নেয়নি, সবাই বাদ, শুধু একা কচিদা খেলে যাচ্ছে ফুটবল। তো খেলো, দেখো লালু ওরা হলো গোলরক্ষক, উনি দেখছেন এখনো বল এসে হাজির হলো না। আমি এক কখন থেকে দাঁড়িয়ে আছি, আর ফুটবলার খেলেই যাচ্ছে, খেলেই যাচ্ছে, তাই জন্য গোলরক্ষক চলে এসেছে বলটাকে নিতে, আবার নিয়ে যাচ্ছে দেখো মুখে করে। দেখো এই হলো খেলোয়াড়, সব বিকেলবেলা খেলছে। যা বল পড়ে গেল, সব একদল ছুটলো। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো। Hi, hello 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 hello, সবাইকে ভালো বলো। দেখো আবার বাচ্চারা ওস্তাদি করছে লাইন দিয়ে বসে পড়ে, সবাই লাইনে আছে। ওমা জঙ্গি ভয়তে দেখো, অ্যানাকোন্ডার ভয়ে তিনি অ্যানা হয়ে ওপরে বসে আছেন। একটা বুড়ো জঙ্গি কিচ্ছু পারে না, ঢেঁড়স একটা। চল, তুই একটা সাপ দেখে ভয় পাচ্ছিস আর ইঁদুর ধরছিস? ওরা মুখটা করে থাকিস না ভজার মতন, নিচে না, চলে গেছে অ্যানাকোন্ডা বাড়ি। হ্যালো কাছু, কাছু, ও বাবা কাছুকে দেখো, আমাদের কাছু পাকু আর পাকু কাছু।